দোতলা বিশিষ্ট একটি ফোল্ডিং বিড়ালের খাঁচা, খুব সুন্দর মজবুত, খুব সুন্দর একটা মজবুত খাঁচা। দেখেন খুব সুন্দর একটা খাঁচাটা। এই ধরনের খাঁচা যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই যে খাঁচাটা ফিটিং হচ্ছে, দোতলা বিশিষ্ট খাঁচা। দেখেন কিভাবে ফিটিং করা হচ্ছে, এই যে দেখেন কিভাবে ফিটিং করা হচ্ছে। এই যে খুব সুন্দরভাবে দুইটা দরজা আছে খাঁচাটা, দুইটা হ্যাজবল সিস্টেম দরজা দেওয়া আছে, দোতলা একটা নিচতলা একটা, নিচতলা আলাদা পার্টিশন দেওয়া আছে। খুব সুন্দর একটা খাঁচা। এই যে দেখেন খুব সুন্দর একটা খাঁচা, দেখছেন? এই যে দেখেন, এই যে ফোল্ডিং খাঁচা ভাঁজ ভাঁজ করে দিয়ে দেবেন, কোনো নাই। আপনার ফিট করতে লাগবে মাত্র 5 মিনিট। 5 মিনিট ভিতরে আপনি খাঁচাটা ফিট করতে পারবেন। 5 মিনিট, আমাদের তো 2 মিনিট লাগে, আপনার 5 মিনিট লাগবে। এই যে দেখেন, এই যে এখানে আছে, চাইলে আপনি আটকে রাখতে পারবেন। দোতলা বিশিষ্ট বিড়ালের খাঁচা। এই ধরনের খাঁচা যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া আমরা এখানে খরগোশের খাঁচা বানাই, ফোল্ডিং খাঁচা, তারপরে কুকুরের খাঁচাও বানাই। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর ফোল্ডিং খাঁচা দেখেন, এই যে হয়ে গেছে, ফিট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর দোতলা বিশিষ্ট একটি ফোল্ডিং খাঁচা। এই যে দেখেন, এই খুব সুন্দর, এই যে দুইটা গেট আছে দেখেন, এই যে গেট, এই দোতলা বিশিষ্ট ফোল্ডিং খাঁচা। এই যে দেখেন একটা, এই যে দোতলা, এই যে দেখতে পাচ্ছেন, এই হলো আবার নিচতলা, খুব সুন্দর দেখেন। এই যে দেখেন, এই খাঁচাটা কত 2 মিনিটের ভিতরে আমরা এটারে কমপ্লিট করে ফেলেছি। আরও কম লাগে, 2 মিনিটও লাগে না, 1 মিনিটের ভিতরে আপনি এটা চাইলে ই করতে পারবেন। এই যে দেখেন এখন খুলবো, খোলার পরে একবারে কিভাবে খুলি দেখতে থাকুন। আর এইখানে সব ধরনের খাঁচা বানানো হয়। আপনি এই খাঁচাটা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন, কক্সবাজার বেড়াইতে গেলে নিয়ে যেতে পারেন। আপনি জায়গা সংকট, আপনি ভাঁজ করে এক জায়গায় রেখে দিতে পারবেন। খুব সুন্দর মজবুত খাঁচা। এই ধরনের খাঁচা যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমরা এখানে সব ধরনের খাঁচা, ফোল্ডিং খাঁচা তৈরি করি। কবুতরের খাঁচা আমরা এখানে বানাই, কবুতরের ফোল্ডিং দাপড়ি, ফোল্ডিং খাঁচা, কবুতরের সব ধরনের খাঁচা এখানে বানানো হয়। আপনি যাদের দরকার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে এগুলায় ডেলিভারি দিয়ে থাকি। তবে খাঁচাগুলো আমাদের বানানো থাকে না, আপনি অর্ডার দিলে আমরা বানিয়ে দেবো। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের কুরিয়ার চার্জটা আগে দিতে হবে, বাকি টাকা খাঁচা পাওয়ার পরেই দিতে পারবেন। খুব সুন্দর একটা ফোল্ডিং খাঁচা। এই ধরনের খাঁচা যাদের দরকার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। খুব সুন্দর ও মজবুত খাঁচা। এই যে, আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।